আমার সবচেয়ে একজন প্রিয় আরবের এক আলেম শেখ আল আলা অত্যন্ত তেজস্বী কথা বলে অত্যন্ত ঘটনমূলক কথা বলে ওনার একটা আলোচনায় উনি বললেন ওনার এক বন্ধু যুবক শুনো উনার এক বন্ধু সে ইন্টারনেটে খুব এক্সপার্ট ছিল সে একবার সার্চ করে একটা ইন্টারনেটে ওয়েবসাইটে ঢুকে গেল ঢুকে গিয়ে দেখলো ওয়েবসাইট দেখলো নোংরা ওয়েবসাইট সেটাকে চিনলো এরপরে শেখের কাছে এসে বলল শেখ আমি ওয়েবসাইট ওয়েবসাইটে ঢুকে যা দেখলাম এটা বিশ্বাস করার মতো না কি দেখেছেন শেখ জিজ্ঞাসা করলো কি দেখেছেন দেখলাম একটা যুবক একটা ওয়েব পেজ কিনেছে অনেক টাকা দিয়ে কিনেছে আর পাঁচ বৎসরের জন্য একটা কন্ট্রাক্ট করেছে টাকা দিয়েছে পাঁচ বৎসর কি ব্যাপার পাঁচ বৎসর ওই কোম্পানি তাকে প্রতি সপ্তাহে বিভিন্ন ছবি লুট তাকে এ করবে সেন্ড করবে বিভিন্ন ছবি পাঠাবে প্রতি সপ্তাহে সে টাকা দিয়ে সেটা কন্ট্রাক্ট করেছে এটাকে পেজটাকে কিনেছে একটা ফাইল করেছে তার বন্ধু বান্ধবকে বলেছে আমার কাছে এমন একটা পেজ আছে তোমরা যদি মনে চায় তোমরা লিঙ্ক দিতে পারো আমার সাথে শেয়ার করতে পারো যুবক শুনে নাও তুমি আমার সাথে শেয়ার করতে পারো তার বন্ধুরা আনন্দের সাথে বলল যদি তোমার সাথে ঘুরি তাহলে পয়সা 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 দিতে হবে না না দেওয়া লাগবে তো আমি দিয়ে দিয়েছি আমি এই ফাইলটা কিনে নিয়েছি প্রতি সাতটা আমার কাছে ছবি আসবে আর তোমরা যদি আমার সাথে লিঙ্ক করো আমি এটাকে শেয়ার করে দেব সাথে সাথে তোমাদের সাথে চলে যাবে সে ওটু ফরওয়ার্ড করে দিল তার সকল বন্ধুর তালিকা দিয়ে ওটু ফরওয়ার্ড করে দিল তার কাছে যখন একটা ফাইল চলে আসতো প্রতি বন্ধুদের কাছে চলে চলে যেত। যেত কি কিনেছে ছয় মাস পরে সে এক্সিডেন্টে মারা গেল ছয় মাস পরে সে ছেলেটা এক্সিডেন্টে মারা যায় তার আশেপাশের সকল বন্ধুরা তাকে জানাজা দিল দাফন করলো ঠিক এক সপ্তাহ পর দেখো প্রত্যেকটি বন্ধুর সেই ওয়েবসাইট ওয়েবসাইটটা তার বন্ধুদের যে ওয়েবসাইটটা লিংক করা ছিল তাদের কাছে ছবি চলে আসছে তাদের কাছে ছবি চলে আসতেছে তারা মনে করলো এটা পুরানো ছবি আবার তারা এক সপ্তাহ ওয়েট করলো দেখলো না আবার ছবি চলে আসছে দুই তিন সপ্তাহ পর তারা কোম্পানির সাথে যোগাযোগ করলো তাদেরকে বলল ভাই যে ছেলেটা আপনাদের থেকে ফাইলটা কিনেছিল সে তো মারা গেছে এখন তার থেকে যে লিক যে ধরনের পেজ আপনারা দিচ্ছেন এটা তো আমাদের কাছে চলে আসতেছে অটোমেটিক চলে আসতেছে ফাইলটা কিনলো কে ওই মরা কবরে আছে সেই ছেলেটা কিনেছে কিন্তু তার বন্ধুরা কিন্তু লিঙ্ক পাচ্ছে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে তাদের কাছে ছবিটা তারা অস্থির হয়ে গেছে শেষে কোম্পানির সাথে বললো যে এটা বন্ধ করা দরকার সে তো নাই বন্ধ করা দরকার খারাপ জিনিস তখন তারা বললো আমরা তো বন্ধ করতে পারবো না তাকে একটা পাসওয়ার্ড দেওয়া ছিল পাসওয়ার্ডটা চাই পাসওয়ার্ডটা হলে বন্ধ করতে পারবো না পাসওয়ার্ড তো জানি না এভাবে চলতে থাকলো দুই বছর পর্যন্ত এভাবে কন্টিনিউ চলতে থাকলো ছবি আসতেছে ছবি আসতেছে তার বন্ধুদের পেজের ছবি ঢুকে যাচ্ছে পেজের নাম কার যে মারা গেছে তা পাঁচটা বৎসর এইভাবে আসলো পাঁচটা বৎসর এইভাবে আসলো নোংরা ছবিগুলি তার বন্ধুদের কাছে চলে আসলো পেজটা ক্রয় করেছে যে ছেলেটা ক্রয় করেছে আজকে কবরে আছে তাহলে আপনার বিবেকে কি বলে এই ছেলেটা পেইজটা যখন খুলেছে সে কি জানতো আমি মারা যাব জানতো না কিন্তু আজকে কবরে শুয়ে আছে তার প্রত্যেকটি প্রত্যেকটি লিঙ্কের জন্য যত গুণা হচ্ছে সেই গুণাগুলি সে কোথায় পাচ্ছে তার কবরে যাচ্ছে যুবক তোমার তোমার মোবাইলটা যদি যদি এভাবে খোলা থাকে থাকে মোবাইলের মধ্যে এইগুলি জিনিসগুলি ওই যুবক যেমন জানে না সে পাঁচ বৎসরের জন্য কিনেছে সে জানে না ছয় মাস পরে সে মারা যাবে যুবক তুমিও কিন্তু জানো না তোমার কখন মত হবে একটা ব্যক্তি দুনিয়াকে ভোগ করার জন্য যে কোনোভাবে দুনিয়াকে তার সামনে নিয়ে আসবে এটাই সঠিক কিন্তু মুমেন দুনিয়াকে ওইভাবে ব্যবহার করে না যারা জান্নাতে যেতে চায় তারা ওইভাবে ব্যবহার করবে না কারণ তাদের জন্য নুতিস আছে মুমিনের জন্য নুতিস আছে আল্লাহ সুবহান ওয়া তাআলা করে বলেছেন ইন নাসসামা আওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানাহু মাসুলা তোমার আখেরাত আছে তোমার জবাবদিহিতা আছে তুমি মুসলমান হয়েছে তুমি প্রস্তুত হয়ে থাকো মৃত্যুর পরে কিন্তু তোমার প্রশ্ন আরম্ভ হয়ে যাবে মৃত্যুর আগে প্রশ্ন নাই কে বলেন আছে নাকি আপনার ছেলে নামাজ পড়ে না আপনার নামাজ পড়ে না কে প্রশ্ন করে না কিন্তু মুসলমান এটা বিশ্বাস করে মুহূর্তের পর কবরে যাওয়ার সাথে সাথে প্রশ্ন আরম্ভ হয়ে যাবে মুসলমান এটা বিশ্বাস করে যে কাল হাসির দিন আমাদের পা গুলি দিবেন না আমাদেরকে কতগুলি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত তার মানে কি মৃত্যুর পর প্রশ্ন মৃত্যুর পর প্রশ্ন আল্লাহ বলেন তোমার শ্রবণ কি শুনেছ পৃথিবীতে কি শুনেছ পৃথিবীতে প্রশ্ন করা হবে সবাইকে প্রশ্ন করা হবে তুমি দৃষ্টি দিয়ে কি দেখেছ প্রশ্ন করা হবে কি বলেন মোমেন বিশ্বাস করি কিনা আমরা বিশ্বাস করি কিনা বলেন আমরা এটা বিশ্বাস করি বলে আমরা মুসলমান আর যারা বিশ্বাস করে না তারা মুসলমান হতে পারে না মুসলমান হতে পারে না আমার চিন্তায় কি আছে বিশ্বাস কাল হাসির উদ্দিন আল্লাহর দরবার আমার চিন্তা নিয়ে আল্লাহর দরবার উঠতে হবে ততক্ষণের সেকেন্ড টু সেকেন্ড এক একটা সেকেন্ডের জন্য আল্লাহর কাছে জবাবদি করতে হবে এক একটা সেকেন্ড বাঁচার উপায় নেই এটা হলো আমার ইমান এটা হলো মুসলমানের পরিচয় কিন্তু গোটা পৃথিবীতে আজকে আমার দৃষ্টি কি হচ্ছে আমাদের দৃষ্টি কোন দিকে যাচ্ছে আমাদের দৃষ্টি দিয়ে আমরা কি দেখছি আমাদের সন্তানের আমাদের জন্য কি ব্যবস্থা করছে আজকে ইমান বাঁচানো আজকে সবকিছু এখন অবস্থা চলে গেছে যে ইমানটা নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ নেই আপনার সন্তান আপনার ছেলেদেরকে আপনার পরিবারের ছেলেদেরকে তাদের মোবাইলগুলি সার্চ করে দেখেন আপনার ছেলেরা আল্লাহকে জানে না আপনার ছেলেরা রাসুলকে জানে না আপনার ছেলেরা কুরান হাদিস জানে না আপনার ছেলেরা উজুন আমার চিনে না আপনার ছেলেরা কি চিনেন টিকটকে কি করলো লাইকিতে কি করলো ফেসবুকে কে ফেমাস হলো এখন এইগুলি নিয়ে ছেলেরা পড়ে আছে শুধু পড়া নয় পড়া নয় একটা যুবক যদি মনে করে এক মিনিটের মধ্যে গোটা পৃথিবীর নোংরা জিনিসগুলি আমার সামনে চলে আসবে এক মিনিটের মধ্যে সব চলে আসবে এক মিনিটে চলে আসবে পৃথিবীর যতটুকু নোংরা মনে করেন সব নোংরাগুলি সামনে চলে আসবে তার মানে কি আপনার ছেলের চোখের সামনে আল্লাহ রাসুলের নীতি নাই আপনার ছেলের চোখের সামনে আল্লাহ রসুল আল্লাহ রাসুলের কোনো কথা নাই যেগুলি আছে এগুলি দেখবে দুটো দিকে দ্রুত চলে যাবে